রয়েছে এই মুহূর্তে কুমিল্লার বুড়িচং উপজেলায়। আজকে এই মুহূর্তে কুমিল্লার বুড়িচং উপজেলা 16 নং ইউনিয়নের মধ্যে একটি কর্মী সমাবেশ কিছুক্ষণের মধ্যে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে এই যেই স্থানটির মধ্যে রয়েছি, সেই স্থানটির মধ্যে থেকে বাবলু হায়দারের উদ্যোগে একটি বিশাল একটি মিছিল এবং কি একটি কর্মী সমাবেশে যাওয়ার জন্য আয়োজন করা হয়েছে। আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই যে আজকে যে তাদের যেই কর্মী সমাবেশ বা তাদের যে আয়োজন, সেটাকে কেন্দ্র করে আপনাদের যে কার্যক্রমটা কি আমাদের?
আমাদের কার্যক্রম হচ্ছে আমাদের এই যে জসিম সাহেব আছে না, টিপুর নেতৃত্বে, আমাদের টিপু সাহেবের নেতৃত্বে জসিম সাহেবের, সে আল্লাহর মেহরবানিতে আগামীতে ইলেকশনে সে জয়যুক্ত হওয়ার জন্য আমরা কিন্তু সত্যিকারে কিন্তু আশাবাদী। এবং সে একজন ব্যক্তি হিসাবে যথেষ্ট ভালো এবং সাদা মনের মানুষ। তাকে আমরা এই ওইখানে মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা এখান থেকে রওনা হইতেছি। আর এখানে এই বাবলু সাহেব, উনি হচ্ছে ইটালি প্রবাসী, উনি যথেষ্ট কিন্তু আমাদের এই যথেষ্ট এই কর্মকাণ্ডে, বিএনপির কর্মকাণ্ডে সে জড়িত। প্রায় সময় কিন্তু সে অর্থায়ন এবং বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করতেছে। সে একজন আসলে ব্যক্তি হিসাবে সে ভালো, সে কর্মী হিসাবে ভালো, যথেষ্ট ভালো লোক। এবং সে সবসময়, সর্বক্ষণিক সবসময় কিন্তু সে আমাদের পাশে থাকে। যদিও সে প্রবাসে থাকে, কিন্তু আমাদের পাশে থাকে এবং আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে সে সহযোগিতা করতেছে। অতএব আমি এই দলীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, বাবলু হায়দারকে যাতে পরবর্তী সময় তাকে একটা পদমর্যাদা দেওয়া হয় আর কি। এটাই আমাদের এই নেতৃবৃন্দর কাছে বিশেষভাবে আবেদনও জানাচ্ছি। জি, আমাদের কার্যক্রম হচ্ছে বাবলু সাহেব যে ইটালি প্রবাসী, ওনার পক্ষ থেকে আমরা কিন্তু একজন, আমরা এই গ্রামবাসী, 8 নম্বর ওয়ার্ডের গ্রামবাসী, জসিম সাহেব, জসিমউদ্দিন জসিম সাহেবের সমাবেশে আমরা উপস্থিত হব এবং ওইখানে সফল হওয়ার জন্য আমরা আসলে এই উদ্দেশ্যে রওনা হয়েছি। বাবলু সাহেব ইটালি প্রবাসী, সে একজন এই বিএনপির এবং গর্জিয়াস সে একজন নেতা, সে যথেষ্ট একজন ভালো মনের মানুষ। সে সবসময় বিএনপির পাশে আছে। সে অর্থ দিয়া এবং অন্যান্য শারীরিক এবং মানসিক এবং অর্থায়নে সে সহযোগিতা সবসময় করে কিন্তু। আর গরিব দুঃখীর পাশে তো থাকেই সে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সে একজন ব্যক্তি হিসাবে আমার কাছে এবং আমাদের এলাকাবাসীর কাছে সে একজন প্রিয় ব্যক্তি। আমি 8 নম্বর ওয়ার্ডের সভাপতি হিসাবে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এই বাবলু সাহেবকে যেন পরবর্তী সময় তাকে একটা পদমর্যাদা দেওয়া হয়।
দল যেহেতু মূল্যায়ন করে থাকে।
যেহেতু দল মূল্যায়ন করলে তাকে একটা পদমর্যাদা দেওয়া উচিত, এই কারণে উচিত, সে একজন ব্যক্তি হিসাবে কিন্তু যোগ্য ব্যক্তি, এটা আমাদের দৃষ্টিকোণে কিন্তু পড়ছে। সে কিন্তু আমাদের পাশে আছে, বিএনপির পাশে আছে। বিএনপি, সে বিএনপির জন্য যথেষ্ট করতেছে। সে বাইরের থেকে যেই শ্রম দিতেছে, কিছু কিছু লোক আছে আসলে বাইরের থেকেও যদি বাইরে থাকে, তার প্রশংসনীয়, কিন্তু সে প্রশংসনীয় একটা কাজ করতেছে। এই অতএব টিপু সাহেব আছে আমাদের, AKM Saiful Islam Tipu, ওনার নেতৃত্বে, ওই টিপু সাহেবের নেতৃত্বে, বাবলু সাহেবের নেতৃত্বে আমরা যেই উদ্দেশ্যে রওনা হয়েছি ৮ নম্বর ওয়ার্ডের, আল্লাহর মেহরবানিতে, আল্লাহর রহমতে আমরা সফল হব। আমরা বান্তি গ্রামের যারা আছি এখানে সবাই কিন্তু আসলে আমরা বাবলু সাহেবকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং টিপু সাহেব যে উদ্যোগ নিচ্ছে জসিম সাহেবকে সফলমণ্ডিত করার জন্য, আল্লাহ মেহরবানিতে, আল্লাহ যেহেতু জসিম সাহেব আল্লাহর মেহরবানিতে আমাদের পাশে দাঁড়াবে এবং উনি আমাদের ইয়া হিসাবে থাকবে আর কি।
ছিল 17 বছর।
যদি বলি একটু আপনার কাছে যদি বলতে চাই যে আপনারা কেমন ধরনের প্রস্তুতি রয়েছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে?
ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি অনেক ভালো। আমরা জসিম ভাইকে আগে থেকে সাপোর্ট করছি, উনি দীর্ঘ 17 বছর ধরে আমাদের পাশে ছিল। তো আমরা যদি এখন আইসা যদি তার পাশে না থাকি তাহলে তো হবে না। আর সব সময় আমরা জসিম ভাইয়ের পাশে থাকবো, এখন থাকবো, পরবর্তীতেও থাকবো ইনশাল্লাহ। আমরা ওনার পিছ ছাড়বো না। তারপরে আমাদের সাইফুল ইসলাম টিপু ভাই আছে আমাদের নেতা, তারপরে বাবলু মামা আছে, বাবলু মামা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করে। উনি যেহেতু ইটালিতে আছে, উনি ইটালিতে আছে, কিন্তু ওনার মনটা বাংলাদেশে আছে, আমাদের ৮ নং ওয়ার্ডে আছে, ১৬ নং ইউনিয়নবাসীর জন্য আছে। তো এখন আমরা সবাই এখানে যারা যারা সবাই একত্রিত হয়েছি, আমরা তাদের ভালোবাসায় একত্রিত হয়েছি। তারা যদি আমাদেরকে ভালো না বাসতো তাহলে আমরা কিন্তু একত্রিত হইতে পারতাম না, ঠিক আছে? তো তারা আমাদেরকে ভালো বাসে বিদায় আমরা এত মানুষ এখানে, যুবক ছেলে, তারপরে মুরব্বী চাচা যারা যারা আছে সবাই আমরা একত্রিত হয়েছি। একত্রিত হয়ে আমরা সমাবেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম যে কুমিল্লার বুড়িচং উপজেলায় যে ১৬ যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের মধ্যে একজন বাবলু হায়দার নামে যিনি একজন ব্যক্তি রয়েছেন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একজন ত্যাগী কর্মী এবং সেই বিগত ১৭ বছর যাবৎ তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং এই দলকে টিকিয়ে রাখার জন্য একজন কর্মী হিসাবে তিনি সার্বিকভাবে প্রচেষ্টা রয়েছেন বলে আমরা এতটুকু জানতে পেরেছি। তিনি একজন ইটালি প্রবাসী। তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটি কর্মীকে বিভিন্ন সময়ে হামলা মামলা, বিভিন্ন নির্যাতন থেকে আর্থিকভাবে সহ বিভিন্নভাবে সহযোগিতা করেছেন অতীতে এবং ভবিষ্যতেও করবেন এমনটাই এসব প্রত্যাশা জানিয়েছেন যিনি আসলে বাবলু হায়দার যিনি রয়েছেন ইটালি প্রবাসী, তিনি এমনটাই জানিয়েছেন। আমরা আরও দু একজনের সাথে একটু কথা বলতে চাইবো যে যারা আসলে রয়েছেন আমাদের সাথে, যদি একটু কথা বলি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলী।
একজনের সাথে যদি কথা বলি, আপনার নামটা কি?
হ্যাঁ, আমি মোহাম্মদ মোর্শেদ আলম। ধন্যবাদ এশিয়া টিভিকে। আজকে ২০ তারিখ ২০শে ডিসেম্বর আমাদের নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের সমাবেশে আমরা ৮ নং ওয়ার্ডের এবং AKM Saiful Islam Tipu ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের আমার মামাতো ভাই বাবলু হায়দার, উনি আমাদেরকে সবসময় আমাদেরকে উৎসাহ করেন এবং প্রতিটি কাজে আমাদের খেলাধুলাতে এবং আমাদের সব কিছু উনি অংশগ্রহণ করেন এবং সামাজিক হিসেবে আমাদেরকে হেল্প করেন। তা আমরা ইনশাল্লাহ তার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ সবাই একসাথে হয়ে আমরা সমাবেশে যাচ্ছি।
গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
বান্তির পক্ষ থেকে জসিম ভাইয়ের পক্ষ থেকে বান্তির সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। টিপু ভাইয়ের ভয় নাই, জসিম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
বাবলু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
জসিম ভাইয়ের পক্ষ থেকে ভারত জুড়ে।
লাল গোলাপ শুভেচ্ছা। বাবলু ভাই।
এই পিছনে আসো তো।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই? আরে কে বলে রে জিয়া নাই? এই শুভ শুভ শুভক্ষণ জসিম ভাইয়ের শুভক্ষণ, শুভ শুভ শুভক্ষণ জসিম ভাইয়ের আগমন। জসিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জসিম ভাই ভয় নাই। শুভ শুভক্ষণ জসিম ভাইয়ের আগমন।
আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে আসেন, আরো আস্তে আসেন। হ্যাঁ, স্লোগান দেন। মানে
ভাইরা আমার, যে কথাটা বলতে চাচ্ছিলাম, শেখ হাসিনা কুমিল্লাকে বিভাগ করতে চান না। তার কারণ কুমিল্লার মানুষকে উনি ভীষণ অপছন্দ করেন। উনি কি বলেন, কুমিল্লার নামের সাথে কু আছে, তাই আমি কুমিল্লা নামের বিভাগ দেব না। ঠিক? আমি ভুল বলেছি? ঠিক বলি নাই? এইবার আমি ওনাকে প্রশ্ন করি, শেখ হাসিনা, হাসিনা মানে কি? হাসিনা নামের অর্থ কি? হাসিনা মানে হচ্ছে সুন্দরী। আমি বলতে চাচ্ছি না উনি সুন্দরী কিনা, আল্লাহ মানুষকে যেভাবে বানিয়েছেন সেটাই, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি। আপনি কি নিজে কাজে সুন্দরী? বিগত কয়েক বছরে আপনি কি কি করেছেন দেখি আপনি আপনার নামের যথার্থতা রেখেছেন কিনা।
চরিত্র ফুলের মতো পবিত্র, নতুন প্রজন্ম বাংলাদেশের জনগণ জানতে ইচ্ছে করবে, জানতে চাইবো, ভাই এটা কি দুধরার ফুল নাকি গোলাপ ফুল?
সুতরাং আমরা আমাদের কর্মের মাধ্যমে প্রমাণ করতে হবে আমাদের প্রার্থী গোলাপ ফুলের মতো পবিত্র প্রার্থী। আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের দল আগামী দিনে বাংলাদেশকে একটা স্বনির্ভর সুন্দর বাংলাদেশ করার জন্য নির্বাচনে এসেছে। আমাদেরকে প্রমাণ করতে হবে এই দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ নিয়ে গঠন করেছিল, আজকে এখন পর্যন্ত আমরা সেই আদর্শের মধ্যে আছি। এই জন্যই জনাব তারেক রহমান আধুনিক যুগের আধুনিক নেতা 31 দফা দিয়েছে। যদি পারেন নেতৃবৃন্দ, নেতা কর্মীদেরকে অনুরোধ করব, এই 31 দফাটা একটু পড়লেন, দেখবেন কৃষকের চাষ থেকে শুরু করে আপনার চিকিৎসা, দেশ পরিচালনা, বিচার বিভাগ, স্বাস্থ্য, হেন কিছু নাই যেটা ওইটাতে 31 দফার বাইরে আছে। এটা জনগণকে বুঝাতে হবে। আগামী দিনে ভোট হবে অনেক কঠিন। আসেন, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আমি শুধু এইটুকু বলবো, আমরা মানুষ আগামী দিনে ভোট দেওয়ার আগে তারেক রহমান এখানে নাই, শহীদ জিয়া মৃত্যুবরণ করেছে, বেগম জিয়া ঢাকাতে আছে। যদি ধানের ছড়ায় ভোট দিতে হয়, আপনার আমার আচরণের উপরে নির্ভর করবে মানুষ ধানের ছড়ায় ভোট দেবে কি দেবে না। আসেন আমরা আজকে প্রতিজ্ঞা করি, আমরা যদি সত্যিকার অর্থে আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হয়ে থাকি, আসেন আল্লাহকে হাজির নাজির রাখে প্রতিজ্ঞা করি, আমরা নিজেরা এখন থেকে এবং আগামী দিনে কোনো অন্যায় করব না। আমরা সৎ থাকব, অন্যকে সৎ হতে উৎসাহিত করব। এই হোক আজকে আমাদের সবচাইতে বড় প্রতিজ্ঞা। ধন্যবাদ সবাইকে।
বলেছি আমি দু চারটে কথা, তার কিছু কিছু আপনাকে বলবো। বেগম খালেদা জিয়া, ওনার সাথে একসাথে উনি এবং বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলেন। যদিও আন্দোলনের মাঝখান থেকে উনি বারবার বারবার করে সাইড কেটেছেন, এর সাথে সাথে লং ড্রাইভে গেছেন, তারপরও ধরে নিলাম আপনি ছিলেন। যে নেত্রীর সাথে আপনি 9 বছর লড়াই করেছেন একসাথে, আপনি একটি বড় দলের প্রধান, উনি আরেকটি বড় দলের প্রধান, পারস্পরিক সহমর্মিতা আমরা তো আশা করি।
1/11 সরকার যখন আপনাকে গ্রেপ্তার করে নিয়ে গেল, আপনার এত শুভাকাঙ্ক্ষী এখন দেখি কই, কেউ তো আপনার জন্য কোনো বিবৃতি দেয় নাই। যে দেশে আশ্রয় নিয়েছেন তারাও আপনার জন্য বিবৃতি দেয় নাই। আপনার দলে আপনার এত বড় বড় নেতা কেউ আপনার জন্য বিবৃতি দেয় নাই, বেগম খালেদা জিয়া দিয়েছিলেন। কি করলেন আপনি? ক্ষমতায় আসলেন, আসার পরপরই বেগম খালেদা জিয়ার সেই বাড়িটি, যে বাড়িটি তার কত স্মৃতি ছিল, এই বাড়িতে শহীদ জিয়া হাঁটাহাঁটি করেছেন, এই বাড়িতে এক কোনায় বসে শহীদ জিয়া চা খেতেন, এই বাড়ির এক কোনায় শহীদ জিয়া তার সন্তানদের সাথে কথা বলতেন, এই বাড়ির এক কোনায় শহীদ জিয়া তার সাথে বসে গল্প করতেন। এই সেই বাড়ি, যেই বাড়িতে তিনি তার দুই সন্তানকে লালন করেছেন বাবার স্নেহ দিয়ে, মার ভালোবাসা দিয়ে, সেই বাড়ি থেকে এক কাপড়ে আপনি তাকে বের করে দিয়েছেন। আপনার নাম তো হাসিনা, নামে মানে সুন্দরী, কাজ কি সুন্দর করেছে।
বছরের যুগের পর যুগ ধরে কাজ করতেছে, এরপরে আবার আজকে নমিনেশন নিয়ে টেনশন করেন না। তারেক রহমান জানে কোথায় কাকে নমিনেশন দেওয়া উচিত। এখন আমাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন, জনগণের কাছ থেকে ভোট আদায় করার চেষ্টা করা। এই রাস্তাঘাটে মিছিল, আমার ভাই তোমার ভাই, ইয়াসিন ভাই ইয়াসিন ভাই, আরে চিল্লাচ্ছা। হ্যাঁ, আমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মানুষ অনেক সচেতন। আগামী নির্বাচনে প্রার্থী এখানে কে হবে এটা নিয়ে আপনারা যত চিন্তা করেন, আমি এর থেকে বেশি চিন্তা করি পাবলিকের কাছ থেকে ভোটটা আপনার প্রার্থীর পক্ষে আনতে হবে। ভাইরা আমার, প্রার্থী নিয়ে বেশি চিন্তা করেন না। জনাব তারেক রহমান উনি ওনার বক্তব্য বলেছে না, আপনারা একটা গ্রামের মধ্যেও যদি ভালো কিছু করেন অথবা খারাপ কিছু করেন, আজ না হয় কাল, কাল না হয় পরশু, অবশ্যই আমার নলেজে আসবে। বলছে না তারেক রহমান? তো আপনারা যার নাম লইয়া এত চিল্লাইতেছেন, হে কি ঘরের ভিতরে কাম করে না এতটি কাজে বইরা গেল? রাস্তাঘাটে কাম করে, মাঠে কাজ করে, জীবন বাজি রেখে কাজ করে, আপনারাই আছে। আজকের এই সমাবেশের সদস্য সভাপতি উপস্থিত, এই সমাবেশের প্রধান অতিথি আমাদের সবার প্রিয় নেতা, প্রিয় বক্তা, বিএনপির কোষ্ঠী পাথরে ঘষা পরীক্ষিত নেতা সোহেল ভাই উপস্থিত আছেন, আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাই সালাম দিয়েছিল, আসসালামু আলাইকুম। ওকে, আপনারা টায়ার্ড হইলেন না। শুনেন, গত যে সরকারটা ছিল, এই সরকারটা ছিল একটা অবৈধ সরকার, ঠিক না? এটা কি বৈধ সরকার ছিল না অবৈধ? ছেলে মেয়ে দুইজন একসাথে মিললা বিয়া ছাড়া যদি বাচ্চা হয়, এটার অবৈধ সন্তান কয় না বৈধ কয়? দেশি ভাষায় অবৈধ সন্তান রে কি কয়? আচ্ছা যাই হোক, কইয়া লাগছে। এ গত সরকার যেটা ছিল, যেটারে দৌড়ে পালায়া গেছে জঙ্গলে দিয়া, রাস্তা দিয়া পালায় নাই, কেন পালাইছে রাস্তা দিয়া? খেয়াল করছেন, একটা হাফেও ঠোঁট দেন, এত ভাবিয়ে দি সাপেও ঠোঁট দেয় না এগুলি। কেন? হানকাপে মনে করছে আমার শরীর কি বিষ, এটির শরীর এত খারাপ বিষ, এই জন্য হানকাপেও ঠোঁট দেন। গত সরকার যত কয়টা নির্বাচন করছে, এগুলি নির্বাচন ছিল না অবৈধ নির্বাচন ছিল? তাহলে অবৈধ নির্বাচনে যে সরকার গঠন হয়েছে, এটা কি অবৈধ সরকার? এটা কি বৈধ না অবৈধ সরকার ছিল? দেশি ভাষায় অবৈধ সরকারকে কি কয়? ভাইয়েরা আমার, এটা থেকে আল্লাহ মাফ করছে অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে। 16 বছরে বহু লোক গুম হয়েছে, বহু লোককে হত্যা করা।
আজকের এই কর্মী সম্মেলনের সুযোগ্য সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন নবী খান সোহেল, উপস্থিত আছেন কুমিল্লা বিভাগের আরেক অভিভাবক, কুমিল্লা বিভাগের দায়িত্বে আমাদের প্রিয় নেতা, শিক্ষক সমাজের প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া উপস্থিত আছেন। আরেক অভিভাবক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অভিভাবক, আমাদের সবার অভিভাবক হাজী আমিনুর রশিদি আছেন। উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সময় নাই, সময় নাই, বক্তব্য রাখবেন আরো তিনজন, ইয়াসিন সাহেব, সেলিম সাহেব এবং প্রধান অতিথি। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমার অভিভাবক ছিলেন, রাজনীতির অভিভাবক ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। পরবর্তী পর্যায়ে আরেকজন আমার অভিভাবক ছিলেন, আজকের প্রধান অতিথি, তিনি নিজেই জানেন, তিনি ছিলেন এম ইলিয়াস আলী। এই কথার বলার উদ্দেশ্য এই দুনিয়াতে বেশি দিন মানুষ বেঁচে থাকে না। আমি দীর্ঘ 28 বছর এই জনপথে আমি কাজ করি। এই এলাকার মানুষ প্রত্যেকটি সময় প্রত্যেকটিতে সিদ্ধান্ত নেয়, এই এলাকার মানুষ আমাকে ভালোবাসে আমি মনে করি, কি ঠিক না বেঠে? আমি মানুষের দুঃখে সুখে মানুষের পাশে থাকি, করোনা সময়কালীন তাদের পাশে থাকি। এই ইউনিয়নে ভয়াবহ বন্যা হয়েছে, আমি তাদের পাশে ছিলাম। আমার আজকে বক্তব্য দেওয়ার বেশি কিছু নাই, আমি শুধু আজকে একটি কথাই আমি বলছি। আমার মা অসুস্থ, দীর্ঘ 8 মাস উনি হসপিটালে আছেন। অনেকে আমার মাকে দেখতে গেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দরা দেখতে গেছেন। সাধারণ সম্পাদক জনাব তাহির সাহেব এখানে আসছে। আমি সময়ের স্বল্পতার জন্য আমি অনেককে বক্তব্য দিতে পারে নাই বলে আমি দুঃখিত। আমাকে দোয়া করবেন যাতে আগামী দিনের এই পথ চলা আপনাদের পাশে আমি থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন নতুন বিএনপি হয়েছে তাদের কাছ থেকে সাবধান। আর আকাশের দিকে তাকিয়ে থাকবেন, শীতের দিনে যেমন সাইবেরিয়ার পাখি আসে, বাংলাদেশের প্রতিটি আসনে এরকম সাইবেরিয়ার পাখি আসা শুরু হয়েছে। এইসব পাখি থেকে সাবধান থাকবেন। বন্যার দিনে কবি জসিমউদ্দিন গড়া পানিতে মাঠে নেমেছে, করোনায় লাশ দাফন করেছে। এখন আকাশে শুকুনের আনাগোনা, সবাই সাবধান। জসিমউদ্দিন আছে। ধন্যবাদ সবাইকে।
হবে। সেজন্য আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে আমরা সবাই ভালো কাজ করব এবং প্রত্যেকে আমরা সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকবো এবং আগামী দিনে এই যতদিন পর্যন্ত একটি এই অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতা হস্তান্তর না করবে, ততদিন পর্যন্ত সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সভাপতি, ছাত্র দলের সোনালী ফসল, বর্তমান কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, অত্যন্ত সুবক্তা জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। উদ্বোধক হিসেবে আজকে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, সাবেক সাংসদ জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, অত্র এলাকার কৃতি সন্তান জনাব হাজী জসিমউদ্দিন সহ কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি নেতৃবৃন্দ, বুড়িচং উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার সর্বস্তরের দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণ, সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি বলেছেন ছোটবেলায় যখন স্কুলে পড়তেন তিনি মায়ের পিছনে ভোঁ ভোঁ করে ঘুরতেন, 1 টাকা 2 টাকা বা 3 টাকার জন্য তিনি ভোঁ ভোঁ করে ঘুরতেন, ভ্যান ভ্যান করতেন মায়ের পিছনে। 1 টাকা নিতে পারলে স্কুলে গিয়ে টিফিন করবে অথবা নেতা অথবা তার বন্ধু বান্ধবকে নিয়ে টিফিন করবে অথবা খাবে। প্রিয় উপস্থিতি, তিনি বলেছেন রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা তিনি দিয়েছেন, সেই 31 দফা নিয়ে প্রত্যেকটি নেতা কর্মীকে মায়ের আঁচলের পিছনে যেমনি 1 টাকার জন্য আমরা ঘুরতাম, সেই রকম ভাবে 31 দফা নিয়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 20 কোটি মানুষের জনগণের পিছনে পিছনে 31 দফা নিয়ে ঘোরার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। সাধারণ জনগণের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য তিনি আহ্বান জানিয়েছেন। প্রিয় উপস্থিতি, জাতীয় নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে। আমি শুধু বলতে চাই, এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব। তিনি কুমিল্লা মহানগর বিএনপির কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিবের দায়িত্ব পাওয়ার পর থেকে আমি দেখেছি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য যে গণতান্ত্রিক আন্দোলনের কর্মসূচি দিয়েছিলেন, 28 অক্টোবরের সেই সমাবেশ থেকে শুরু করে কুমিল্লার রাজপথে প্রত্যেকটি আন্দোলন লড়াই সংগ্রামে জসিমউদ্দিনের ভূমিকা ছিল অপরিসীম, যা আজকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমি এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আহ্বান জানাবো, যে সমস্ত নেতাকর্মী আন্দোলন লড়াই সংগ্রামে ভূমিকা রেখেছিল তাদেরকেই আমাদের দিনে আগামী দিনের নেতৃত্বে এগিয়ে দিতে হবে। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শুধু তাই নয়, এই হিসাবে উপস্থিত আছেন এই কুমিল্লার ৫ নির্বাচনী এলাকার মাটি ও মানুষের নেতা, দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব হাজী জসিম উদ্দিন উপস্থিত, বুড়িচং থানা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত মা বোনেরা এবং প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বুড়িচং থানাধীন ১৬ নং ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই কর্মী সভার প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, মঞ্চে উপবিষ্ট আজকের এই কর্মী সভার প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট আজকের এই কর্মী সভার উদ্বোধক দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক সাবেক সংসদ সদস্য কুমিল্লার গণমানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, মঞ্চে উপবিষ্ট কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক উতবাতুল বারী আবু, আজকের এই মঞ্চে আরেকজন অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তিনি অত্যন্ত জনপ্রিয় নেতা কিশোরগঞ্জ জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শেখ।
নাই। আমি এক রাত্রের কথা বলতেছি হাজী জসিমউদ্দিনের। এক রাত্রে, রাত্রে 4টার সময় হাজী জসিমউদ্দিন ইউসুফ মোল্লা টিপু রাত্রে ভোর 4টায় 28 অক্টোবরের পরে আমি যে পাই, হাজী জসিম মশার কামড় মশা মারতেছে। ছয়ের কর্ণধার যে কুমিল্লা 11টি আসন নখে দর্পণে দেখে শুনে রেখেছেন, 28 অক্টোবর পর থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব উপস্থিত। বিসমিল্লাহির রহমানির রহিম।
4 নং 16।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি বাবলু হায়দার, AKM Saiful Islam টিপুর নেতৃত্বে বিগত দিনগুলোয় আমি 16 নং ইউনিয়নের ছাত্রদলের পাশে কাজ করেছি। আমি আওয়ামী লীগের মামলা হামলা খেয়ে দেশ ত্যাগ করেছি। আমি আজ হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের বর্ষা বাজারের মহাসমাবেশের লক্ষ্যে আমি 200 থেকে 250 আমার নেতৃত্বে আমি নেতাকর্মীদেরকে নিয়ে উপস্থিত ছিলাম। আমি বুড়িচং উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়কের প্রার্থী। সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আমি আগামী দিনের হাজী জসিমউদ্দিন জসিম এমপি হওয়ার আগ পর্যন্ত আমি জসিম ভাইয়ের সাথে একসাথে কাজ করব ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।